আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এই আউটফিটটি কীরকম লাগতেছে প্লিজ কমেন্ট করবেন, যারা আমার টিকটক থেকে দেখবেন। আর এগুলো নতুন দিচ্ছে গেরিনা, তাই জন্য বের করে নিলাম। আর সেকেন্ড হচ্ছে আমার আইডিটি ব্ল্যাকলিস্ট করে দিচ্ছে। আমার টিমমেটে একটা মেবি হ্যাকার পড়ছিল, তখন আমরা ড্যামেজ দিতে পারি না, তিনজন প্লেয়ার একসাথে খেলছিলাম। একটা ওয়ার্ল্ড থেকে স্টার্ট দিচ্ছে, হ্যাকার পড়ে গেছে, তারপরে ইতিহাস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ব্রোঞ্জে নামাই দিচ্ছে 7 দিনের জন্য, কারো গ্রুপে যাইতে পারতেছি না, যার জন্য অনেক কষ্ট হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে এই আউটফিটটি কীরকম লাগতেছে জানাবেন, কিন্তু আউটফিটটি অনেক সুন্দর। তারপরেও আপনাদের একটু মতামত জানার জন্য আমি ভিডিওটা বানালাম, কেমন সাপোর্ট পাই আপনাদের কাছ থেকে। আর সেকেন্ড হচ্ছে নেক্সট কিন্তু কিছুদিনের মধ্যে ইভো বান্ডেলটি আসতেছে, যার জন্য ডায়মন্ড গুজানোর জন্য অলরেডি আমি কিন্তু মান্থলি অনেকগুলো মেরে রাখছি, দুইটা তিনটা মান্থলি আর চারটা উইকলি মারছি। দেখা যাক ওইগুলো ক্লেম করে তারপরে নেব। ছিল 3000 ডায়মন্ড, তারপরে এই যে নতুন ইভেন্ট থেকে ওইটা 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 বার হয়ে গেছে। তার পাশাপাশি ওই ইভেন্ট থেকে এগুলো মারছি, বাট আমার দরকার প্রয়োজন হচ্ছে না। তো যাই হোক, আর আউটফিটটি কীরকম হয়েছে জানাবেন।
Oh man.
সবাইকে নিয়ে খেলবো।
Oh man. Chicken wings from last night.
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন।